প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিতের 6.1-এর 20 নম্বর অঙ্কটা। তা 20 নম্বর অঙ্কটা চলো দেখি। 20 নম্বর অঙ্কটা আছে হচ্ছে 2 by x square minus x minus 2, আর একটা ভগ্নাংশ আছে 3 by x square plus x minus 6। এই দুইটা ভগ্নাংশকে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে দেখো 2 by x square minus x minus 2, এটা প্রথম ভগ্নাংশ, 3 by x square plus x minus 6, এটা দ্বিতীয় ভগ্নাংশ। তাহলে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে x square minus x minus 2। দেখো এটাকে আমরা এখন মিডিল টার্ম করব, মিডিল টার্ম করে মাইনাস এক্স বানাবো মাঝে। তাহলে মাইনাস এক্স বানাইতে গেলে মাইনাস টু, যেহেতু টু এক্স স্কোয়ার হবে গুণ করলে, এইটার এটা গুণ করলে টু এক্স স্কোয়ার হবে, তাহলে minus two x plus x যদি দিই তাহলে দেখো মাইনাস এক্স আসছে। তাহলে মিডিল টার্ম হবে x square minus two x plus x minus 2। তাহলে দেখো এই প্রথম দুইটার মধ্যে এক্স কমন যায়, তাহলে এক্স কমন নেওয়া মানে ভাগ করা, এক্স স্কোয়ার দিয়ে এক্সের ভাগ, ভাগ করলে একটা এক্স থাকবে, মাইনাস টু এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে টু হবে, এক্স এক্স কেটে যাবে, প্লাস এই দুইটার মধ্যে কোনো কমন যায় না, তাহলে ওয়ান কমন যাবে, এক্স মাইনাস টু। তাহলে এখন দেখো এইটার এটা কমন, তাহলে কমন গেলে দুইটার একটা লিখবো আর এইটার এটা এক ব্র্যাকেটে করবো এক্স প্লাস ওয়ান। তাহলে এখন দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর আছে x square plus x minus 6। দেখো এটাকেও মিডিল টার্ম করতে হবে, তাহলে এটাকে যদি মিডিল টার্ম করি কি হয় দেখো, তাহলে সিক্স আর এক্স এক্স স্কোয়ার গুণ করলে সিক্স এক্স স্কোয়ার, তার মানে ছয়কে যদি আমরা ভাঙি দুই দিয়ে দিলে তিন দুগুণা ছয়। তাহলে দেখো থ্রি এখানে প্লাস এক্স আছে, তাহলে three x minus two x যদি দিই তাহলে কিন্তু হচ্ছে, কারণ থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে এক্স থাকবে, তাহলে x square plus three x minus two x minus 6। আবার এই থ্রি এক্স আর টু এক্স যদি গুণ করি তাহলে তিন দুগুণা ছয় এক্স, এই যে ছয় এক্স স্কোয়ার হচ্ছে, এই যে ছয় এক্স স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইবারে কমন নেব, এই দুইটার মধ্যে এক্স কমন যাচ্ছে, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, এটা এটা ভাগ করলে হবে এক্স প্লাস থ্রি এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করি এক্স এক্স কেটে যাবে, থ্রি থাকবে, মাইনাস টু কমন, এখানে থাকতে টু এক্সকে যদি এক্স টু দিয়ে ভাগ দিই তাহলে থাকবে এখানে এক্স, টু টু কেটে যাবে, মাইনাস আর এই মাইনাসে প্লাস হবে, সিক্সকে যদি টু দিয়ে ভাগ দিই তাহলে তিন দুগুণা ছয়।
তাহলে দেখো এইটার এটা কমন, এক্স প্লাস থ্রি, তাহলে একটা নিলাম, আর এক্স মাইনাস টু এক ব্র্যাকেটে নেব। এইবার দুইটা ভগ্নাংশের হরকে লসাগু করব। তাহলে লিখি যে হর দুটির লসাগু, হর দুটির লসাগু হবে কি, দেখো এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস থ্রি আছে, এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টু আছে। তাহলে এক্স মাইনাস টু আছে একটা কমন আছে, আর এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস থ্রি দুইটাই কিন্তু আনকমন। তাহলে কমনটাও নেবো আনকমনটাও নেবো। তাহলে x plus one, x minus two, x plus three, এটা হলো লসাগু। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইবার প্রথম ভগ্নাংশের এবং দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বানাবো। দেখো এখন প্রথম ভগ্নাংশটা আছে হচ্ছে two by x square minus x minus two। তাহলে টু বাই এই প্রথম ভগ্নাংশের হর থেকে আমরা পেয়েছি এইটা এক্স মাইনাস টু আর হচ্ছে x plus one, x plus one। তাহলে দেখো প্রথম ভগ্নাংশের হরকে যদি প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি, তাহলে দেখো x minus two x minus two কেটে যাবে, x plus one x plus one কেটে যাবে, থাকবে হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এক্স প্লাস থ্রি দিয়ে লব হরকে গুণ করব, এক্স প্লাস থ্রি। তাহলে দেখো এখানে থাকবে, উপরে থাকবে two into x plus three, নিচে থাকবে এক্স প্লাস ওয়ান, নিচে যা আছে তাই থাকবে, x plus one, x minus two, x plus three। দেখো এরপরে দেখব দ্বিতীয় ভগ্নাংশের হর আমাদের প্রথম ভগ্নাংশের হরের সাথে মেলে কিনা, একই হয় কিনা সেটা। এইবারে দেখো, এইবারে দ্বিতীয় ভগ্নাংশ লিখব। দেখো অতএব দ্বিতীয় ভগ্নাংশ আছে three by x square plus x plus six। তাহলে থ্রি বাই এক্স, এই দ্বিতীয় ভগ্নাংশের হর থেকে আমরা পেয়েছি হচ্ছে x plus three x minus two। তাহলে এখানে লিখবো x plus three x minus two। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের, এখন দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, না দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব। তাহলে দেখো ভাগ করলে x plus three x plus three কেটে যাবে, x minus two x minus two কেটে যাবে, থাকবে হচ্ছে ভাগফল থাকবে এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স প্লাস ওয়ান দিয়ে লব হরকে গুণ করব, এক্স প্লাস ওয়ান গুণ এক্স প্লাস ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো উপরে থাকবে তাহলে three into x plus one, আর নিচে থাকবে x plus one x minus two, আর থাকবে হচ্ছে এক্স প্লাস থ্রি।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের হর একই হয়ে গেছে কিন্তু, তার মানে এটা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে অলরেডি পরিণত হয়ে গেছে। তাহলে আমরা এখন লিখব যে ভগ্নাংশ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, তাহলে আমরা লিখব অতএব নির্ণীয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, প্রথমটা হবে 2 into x plus 3 উপরে, নিচে হবে x plus 1 x minus 2 x plus 3। দ্বিতীয় ভগ্নাংশ হবে হচ্ছে 3 ইন্টু এক্স প্লাস 1, নিচে হবে x plus 1 x minus 2 আর হচ্ছে এক্স প্লাস 3। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, দুইটা ভগ্নাংশেরই হর সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়েছে, আর সমহর বিশিষ্ট ভগ্নাংশটাই হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই 6.1-এর 20 নম্বর অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।